আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সেই ব্লগটা শুরু করলাম এখন সাড়ে দশটা বাজে।
এই দেখান,
সকালের নাস্তা খাওয়া শেষ করে আমি আর তানভীর একটু বাজারে গেছিলাম।
এই দেখান, আমাকে পাখি দেখান, পাখি দেখান।
এই যে দেখেন তানভীর কি কিনা নিয়ে এসে। এই যে এটা কি বাবা?
এটা একটা বন্দর পাখি।
দুইটা পাখি, একটা বন্ধু দুইটা বন্ধু না? এই দেখেন পাখির সাথে দুইটা বাচ্চাও আছে না?
হুম,
দুইটা কি আছে? ডিম আছে।
হ্যাঁ, ডিম মাছ।
তোমার পছন্দ হয়েছে?
এটা মা বাবা।
বাজার থেকে আনছি হচ্ছে এখানে যে লতি কাইটা তারপরে বিক্রি করে। এখানে হচ্ছে হাফ কেজি লতি পঞ্চাশ টাকা। যে আর হচ্ছে আনছি এখানে হাফ কেজি পেঁয়াজ ষাট টাকা।
সিঙ্গারা দেখান, এটা সিঙ্গারা দেখান।
দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে হাফ কেজি তেল আশি টাকা।
এটা
বাটি আনো।
বাড়ি আনো।
হচ্ছে সিঙ্গারা। রান্না বসায় দিচ্ছি। পাশে হচ্ছে লতি শুটকি দিয়ে রান্না করতেছি। লতি ভাজ দিচ্ছি, মশলা বেশি। লতি রান্না হয়ে গেছে, মাছটা বোনা করলে রান্না শেষ। আমার রান্না বান্না শেষ। এই পাশে মাছ বোনা করছি, কই মাছ। আর হচ্ছে যে সে কচুরলতি রান্না করছি শুটকি দিয়ে, আর ভাত। আজকে দুই পদে রান্না করছি অনেক তাড়াহুড়ো করে। এখানে সাতটা বাজে, ছাদে এসে একটু দাঁড়াইলাম, ঠান্ডা লাগতেছে। চাঁদটা কেমন ঘোলা ঘোলা দেখেন, ঝাপসা।
ছাদের কাপড় চোপড় এখনো ঘরে নেই নেই।
অনেকগুলো ঝাল দাও, অনেকগুলো ঝাল দাও।
এ দেখেন তানভীর রুমের কি অবস্থা করে রাখছে। সাতটা সাড়ে সাতটা বাজে এখন। এই যে সব কিছু আওলা জাওলা। আমার শরীরটা একটু খারাপ, এই জন্য রুমের এই অবস্থা, কিছু করতে ইচ্ছা করে না। তো কাশির জন্য তিন দিন ধরে ভালো করে ঘুমাইতেও পারতেছি না। আজকে দুপুরে একটু ঘুমাইছি। এই যে তানভীর এই যে বসে বসে শিবা দেখতেছে। এই যে এদিক তাকাও, এদিক তাকাও, কি করো তুমি? দুইটা কলা ছিল, তানভীর আর আমি খাইলাম।
পাখিটা দেখান, পাখিটা দেখান, পাখিটা দেখান।
কোথায় পাখিটা?
এটা
এই যে দেখেন তানভীরের পাখি। সবাই মাশাআল্লাহ বলবেন তানভীরের পাখি দেখা।
পাখিটা কান্না করছে।
পাখিটা নাকি কান্না করতেছে। কে কান্না করাইছে পাখিটারে?
আমাকে আমার একটি দিদি মেরেছে, আমাকে সাদিয়া মেরেছে।
কে মারছে? সাদিয়া মারছে, ওরা মার দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ,
যে দেখেন এখন প্রায় নয়টা বাজে গেছে, তানভীরের বাবা এখনো আসে নাই, মনে হয় নয়টা ছুটি হবে। এই যে তানভীর এই সে এখনো খেলতেছে। আব্বু তুমি কি করো?
এটা পাখি, পাখিটা পাখিটা কান্না করছে,
কেন
পাখিটা কান্না করছে।
কেন কান্না করছো কেন?
ওইখানে আর এখানে সাদিয়া
ও
পাখিটা পাখিটা বকা দিচ্ছে।
বলো। আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বলো
আমাকে সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করবেন। একটা ব্লগ নিয়ে ততক্ষণ
আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।
ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।